পেমেন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার ডাউন পেমেন্ট আছে।
তিন মাসের মধ্যে যদি ইঞ্জিনের বা গিয়ার বক্সের কোনো সমস্যা হয় সেটা কোম্পানি করে দিবে।
আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে আপনার এই গাড়িটা পেয়ে যাবেন। কিস্তি কত টাকা আসতে পারে একটু বলবেন ভাইয়া?
এই উনিশ হাজার প্লাস আসবে।
উনিশ হাজার প্লাস। আচ্ছা, যদি বলতেন।
এটা এটা ডাউন পেমেন্ট এক লক্ষ সত্তর হাজার, পঁচাত্তর হাজার বলছিলাম, সত্তর হাজার করে দিচ্ছি।
সত্তর হাজার টাকা।
বি টোয়েন্টি নয় ফিটের গাড়ি, কিস্তির গাড়ি।
নয় ফিটের কিস্তির গাড়ি।
জি, কিস্তির গাড়ি, তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি।
আচ্ছা, নয় ফিটের গাড়ি কিস্তিতে দিচ্ছি, তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস, তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি পাবে।
এটা দেখেন ভাই একদম ফ্রেশ, কোনো।
ভিতর সাইডটা তো একটু পরিষ্কার দেখা যাচ্ছে। ঢাকাতে যারা কিস্তির গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং কিস্তির গাড়িগুলো আপনাদেরকে আজকে প্রেজেন্ট করে দেখাবো। আফিয়া মোটরস যারা গাবতলীতে অবস্থিত, আপনারা রীতিমতো আমাদের অনেক ভিডিও দেখেছেন যারা আমরা কিস্তির গাড়ি দিচ্ছি। নতুন কিছু গাড়ি আসছে, এই জন্য আমরা গাড়িগুলো আজকে প্রেজেন্ট করবো। ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? কিস্তিতে তো আজকে গাড়ি নিয়ে আসলেন,
হ্যাঁ, আমাদের শোরুমে অনেকগুলো গাড়ি আছে, এই মুহূর্তে তিনটা গাড়ি আমাদের এখানে আছে।
তিনটা গাড়ি আছে,
এটা বাইশের কাভার ভ্যান আছে, একদম নতুনের মতোই রিবিল গাড়ি,
পয়সার কাভার ভ্যান। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে টাইগার গাড়ি, একটা হচ্ছে Intra B twenty, B twenty এবং আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে E X two, E X two Tiger, E X two Tiger দেখতে পাচ্ছেন।
B inter B twenty, এটা X two tiger, tiger
তো প্রত্যেকটা গাড়ি একটু একটু করে দেখা দিব। ভাই ফার্স্টে কিস্তির গাড়ি কি কভার ভ্যান দেখাবেন?
cover van. হ্যাঁ,
কভার ভ্যান। আচ্ছা, এটা কি অবস্থা একটু বলেন আমাদেরকে।
এই গাড়িটা একদম নতুনের মতোই রিবিল গাড়ি।
আচ্ছা, নতুন মতো রিবিল গাড়ি।
জি জি, রিবিল গাড়ি, দুই হাজার বাইশের মডেল,
আচ্ছা, বাইশ সালের গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, সাত ফিটের কভার নাকি?
সাত সাড়ে সাত ফিট,
আচ্ছা, সাড়ে সাত। চাকাগুলোর কন্ডিশন কি ভাই?
চাকা চাকা একবারে নতুন, পাঁচটা চাকায় নতুন।
পাঁচটা চাকা নতুন।
জি জি, ভিতরের সাইডটা একদম ফ্রেশ।
আচ্ছা, পাঁচটা চাকা নতুন। আসলে নতুন গাড়ি দেখানোর কিছু নাই, সবকিছু ফ্রেশই হয়।
জি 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 জি,
কভার ব্যান্ডটাও কভারটাও দেখতে পাচ্ছি খুব ফ্রেশ এবং চাকার চাকাগুলো ভালো হবে, পাঁচটা চাকা নতুন হবে।
পাঁচটা চাকা একদম নতুন।
আচ্ছা ভাই, এটা ডাউন পেমেন্ট কত একটু বলবেন?
এটা আপনার এখন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক তারিখের থেকে শুরু হবে দুই লাখ দুই লক্ষ টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট।
জি জি
না, আপনি একটু আগে বললেন যে এক তারিখের আগে যারা বুকিং করবে।
জি জি, এক তারিখের আগে যারা বুকিং করবে তারা স্পেশাল প্রাইস ওনাদের জন্য
আচ্ছা, এক তারিখে আগে বুকিং করলে এক লক্ষ পঁচাত্তর, আর এক তারিখে পরে বুকিং করলে দুই লক্ষ টাকা পড়বে ডাউন পেমেন্ট।
দুই লক্ষ টাকা।
আচ্ছা, এবং চাকাগুলো সবগুলো নতুন হবে, সবগুলো পাঁচটা চাকা নতুন হবে না?
গাড়ি একদম ফ্রেশ, আপনার তিনটা ফ্রি সার্ভিস পাবেন নতুনের মতো, তিনটা ফ্রি সার্ভিস পাবেন, ইঞ্জিন গ্যারান্টি আছে তিন মাসের।
আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশনের, মানে এই তিন মাসের মধ্যে কোনো ইঞ্জিন সমস্যা হলে ইঞ্জিন আপনারা ইয়ে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমরা করে দিব।
আচ্ছা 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 ভাই, কিস্তি কেমন আসতে পারে একটু বলবেন?
কিস্তি এটা আপনার আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকার মতো।
আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা কিস্তি পড়বে। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা প্রত্যেক মাসে কিস্তি পড়বে। কত মাসে কিস্তি হবে ভাই?
এটা চুয়ান্ন মাস, মানে পাঁচ বছর পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, চুয়ান্ন মাস, পাঁচ বছরে চুয়ান্ন মাসে কিস্তি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে নতুন গাড়ি দেখানোর কিছু নাই, নতুন বলতে যা বোঝায় যে ভিতরে দেখতে পাচ্ছেন। ভাই এই ব্যাগটা কিসের?
এটাই
আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক টুলস গুলো আছে যেগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদেরকে রাস্তার মধ্যে দরকার হয়, এগুলো কোম্পানি প্রোভাইড করে দিচ্ছে আপনাদেরকে।
গুলো আছে।
এবং দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একবার বেটার।
ভিতরে সাইডটা দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো হ্যাঁ একদম পরিষ্কার।
ভিতর সাইডটা তো একবার পরিষ্কার দেখা যাচ্ছে।
ভিতরে একটা লাইটও লাইটের ব্যবস্থা করা আছে, আপনার রাতের বেলা মাল বের করার জন্য কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
ভাই এটা এক লক্ষ পঁচাত্তর বলছি, এক তারিখের আগে যারা আসবে তাদের জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজার ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা পাবেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা,
কাভার ভ্যান জি, দুই হাজার বাইশের মডেল, বাইশ সালের গাড়ি।
ইএক্স টাকা পাবেন, বাইশ সালের গাড়ি। আচ্ছা,
এটা আপনার টোটাল দাম পড়বে এগারো লক্ষ তিরানব্বই হাজার টাকা।
ডাউন পেমেন্ট
আপনার এই তিন দিনের জন্য বিশেষ অফার এটা। আপনার এক তারিখের থেকে আপনার দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট হবে।
আচ্ছা, তিন দিনের জন্য বিশেষ অফার, দুই লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। আচ্ছা, চুয়ান্ন মাসের কিস্তি।
এটা আপনি চুয়ান্ন মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। এখানে আপনার চুয়ান্ন মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এই আর তিনটা ফ্রি সার্ভিস তো বললেন যে এটা
তিনটা তিনটা ফ্রি সার্ভিস আছে, আর আপনার ইঞ্জিন গ্যারান্টি আছে, তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি।
তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি পাবে। পরে কি গাড়িটা নিয়ে আসলেন আমাদের জন্য?
তারপরে নিয়ে আসি দুই হাজার চব্বিশ সালের tiger body, E X two tiger body, কিস্তির গাড়ি, ঢাকার নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার।
হ্যাঁ, চব্বিশ সালের গাড়ি। তা ভাই তো গাড়ি চলেই নাই।
চব্বিশ সালের গাড়ি, চব্বিশ সালে একদম দুই চার মাস চলছে গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, দুই চার মাস চলছে। আচ্ছা, ফ্রেশ গাড়ি। ভাই এটা ডাউন পেমেন্ট কেমন হতে পারে একটু যদি বলতেন?
এটা এটা ডাউন পেমেন্ট এক লক্ষ সত্তর হাজার, পঁচাত্তর হাজার বলছিলাম, সত্তর হাজার করে দিচ্ছি।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট এবং প্রতি মাসে কিস্তি কেমন আসতে পারে একটু বলুন ভাইয়া?
এটা ওই সাড়ে আঠারোর মতো পড়বে, আঠারো হাজার পাঁচশো।
সাড়ে আঠারো, আঠারো মানে উনিশ সামথিং বলা যায়।
হ্যাঁ উনিশ, হ্যাঁ হ্যাঁ উনিশ সামথিং।
আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছেন একবারে, মানে এটা আসলে দেখানোর কিছু নাই, সবকিছু একবার নতুন কন্ডিশনের, আপনারা দেখেই বুঝতে পারছেন।
জি জি, দুইটা ফ্যানও আছে ভাই, আপনি দেখেন দুইটা ফ্যান আছে, ড্রাইভার সাহেব বাতাস খাবে, বা এখানে প্যাসেঞ্জার যারা থাকবে সিটে, হ্যাঁ হ্যাঁ, বা হেল্পার যারা থাকবে বাতাস খেতে পারবে আরাম।
এবং আচ্ছা, দুইটা ফ্যান লাগাই দিছে। আচ্ছা আচ্ছা, সিট প্যাসেঞ্জার যারা ইয়ে করতে পারবে। হ্যাঁ, এবং পাঁচটা চাকা নতুন না ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন চাকা, ব্যাটারি নতুন, জি একদম টাইগার বডি, হেভি বডি ভাই।
একবার ফ্রেশ কন্ডিশন, পাঁচটা চাকা নতুন এবং টাইগার বডি। আচ্ছা, এইটা কি ভাই অ্যাপ্রুভাল নেওয়া আছে? এগুলা তো ট্রাফিক ধরে, অ্যাপ্রুভাল নেওয়া আছে?
না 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 না, এটা অ্যাপ্রুভাল, বিআরটি এর অ্যাপ্রুভাল নেওয়া আছে, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অ্যাপ্রুভাল নেওয়া আছে। আচ্ছা, অ্যাপ্রুভাল নেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফ্রেশ গাড়ি। যারা চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন আমাদের কাছে। আমরা এই পাশ থেকে একটু দেখা দিব। ভাই আমাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে Gabtali S A Khalek city, শাহী মসজিদের পাশেই।
আচ্ছা, শাহী মসজিদ পাশে, এবং আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
অনেক ভাই, অনেক অনেক আপনার কাস্টমার আছে, ওনারা ভাবতেছে হয়তো বা যে গাড়িটার কেমন হবে, যেহেতু রিবিল্ড গাড়ি, বাট এটা আমরা নতুনের মতোই তিনটা ফ্রি সার্ভিস আছে, আপনার ইঞ্জিন গ্যারান্টি আছে তিন মাসের।
কেমন হবে, খারাপ হবে? হ্যাঁ, মানে তিনটা ফ্রি সার্ভিস।
জি,
আচ্ছা, তারপর ইঞ্জিন বা অন্য কিছু সমস্যা হলে
তিন মাসের মধ্যে যদি ইঞ্জিনের বা গিয়ার বক্সের কোনো সমস্যা হয় সেটা কোম্পানি করে দিবে। জি,
আপনার কোম্পানি বহন করবে। আচ্ছা ঠিক আছে, কোম্পানি বহন করবে। এবং কিস্তি কত মাসের বললেন?
কিস্তি চুয়ান্ন মাসের, পাঁচ বছর।
চুয়ান্ন মাসের কিস্তি। আচ্ছা, অনেকেই গাড়িটা দেখতে পাচ্ছেন টাইগার বডির গাড়ি, ইএক্স টু গাড়ি, যার কিস্তি যাচ্ছেন, ঢাকার মধ্যে গাড়ি যাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা কিস্তি সুবিধা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যে পেপারসগুলো লাগবে, পেপারসগুলো দিয়ে দিলে আপনারা ইনশাল্লাহ গাড়িগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনে, এটা আসলে দেখানো কিছু নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ভাইয়া, মোট ডিটেলস একটু বলে দেন।
হ্যাঁ, এটা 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 আপনার চব্বিশের আগেই বলছি, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি ইএক্স টু টাইগার।
এটার আপনার এগারো লক্ষ নিরানব্বই হাজার টাকা টোটাল প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা, টোটাল প্রাইস।
এটা চুয়ান্ন মাস কিস্তিতে পরিশোধ করতে হবে।
আচ্ছা, কত মাস বললেন?
এটা চুয়ান্ন মাস, চুয়ান্ন মাস।
চুয়ান্ন মাস। এবং ডাউন পেমেন্টটা কত পড়বে?
এটা ডাউন পেমেন্ট এক তারিখের আগে এক লক্ষ সত্তর হাজার, এক তারিখের পরে দুই লাখ টাকা লাগে।
এক লক্ষ সত্তর। আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখাচ্ছি ইন্ট্রা বি টোয়েন্টি নয় ফিটের গাড়ি, কিস্তির গাড়ি।
নয় ফিটের কিস্তির গাড়ি।
জি, কিস্তির গাড়ি।
আচ্ছা, নয় ফিটের গাড়ি কিস্তিতে দিচ্ছে ইন্ট্রা বি টোয়েন্টি।
এটা আপনার জ্যাক গাড়ি যারা নিতে চাচ্ছে জ্যাকের বিকল্প ধরা যায় ভাই, কারণ বিশাল বড় গাড়ি, স্পেস আছে অনেক।
আচ্ছা, বিকল্প। আচ্ছা, স্পেস আছে এবং দেখতে পাচ্ছেন এটাও কি পাঁচটা জায়গা নতুন?
তিন, হ্যাঁ, পাঁচটা চাকা নতুন, তিনজন বসার জায়গা ভিতরে।
আচ্ছা, তিনজন বসার জায়গা এবং ডিজিটাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ডিজিটাল ড্যাশবোর্ড, তার মানে মাইল মিটার সবকিছু ডিজিটাল ভাবে দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বডিটাও খুব সুন্দর।
অনেক সুন্দর বডি, অনেক বড় অ্যাপ্রুভাল নেওয়া।
হ্যাঁ, অনেক সুন্দর বডি। এটাও অ্যাপ্রুভাল নেওয়া ভাইয়া? অ্যাপ্রুভাল নেওয়া। আচ্ছা, কিস্তিতে পাচ্ছেন আপনার এই গাড়িটা, দেখতে পাচ্ছেন। এদিকে আসেন ভাই, এটা এটার ডাউন পেমেন্টটা কত ভাইয়া?
এটা এই মুহূর্তে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক তারিখ এক তারিখ পর্যন্ত।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, এক তারিখ অবধি অফার, এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট আপনার এই গাড়িটা পেয়ে যাবেন। ইন্ট্রা ভি টোয়েন্টি। আচ্ছা, ইন্ট্রা ভি টোয়েন্টি নয় ফিটের বডি। আমরা এই সাইডটা একটু দেখা দিব, এই সাইডটা দেখা দিব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যেই স্টিকার থেকে শুরু করে সবকিছু এখনো গাড়ির সাথে আছে।
এই গাড়িটা একদম ফ্রেশ।
আচ্ছা, একবার ফ্রেশ গাড়ি। এটা মডেল কত পাইছি ভাইয়া?
না, এটা তেইশের মডেল।
তেইশ সালের গাড়ি। আচ্ছা, তেইশ সালের গাড়ি এবং এটা কিস্তি কত টাকা আসতে পারে একটু বলবেন ভাইয়া?
এটা তো আপনার কিস্তি আপনার ওই উনিশ হাজার প্লাস আসবে,
উনিশ হাজার প্লাস। আচ্ছা, এটা মূল মোট মূল্য কত বললেন?
পনেরো লাখ সাতাশি হাজার।
পনেরো লাখ সাতাইশ হাজার। আচ্ছা, পনেরো লাখ সাতাশি হাজার টাকা পড়বে। এবং যারা প্রতি মাসে কিস্তি কত আসবে বললেন ভাইয়া?
এটা উনিশ প্লাস আসবে, বিশের কাছাকাছি।
উনিশ হাজার প্লাস। হ্যাঁ, উনিশ হাজার সামথিং কিস্তি আসবে প্রতি মাসে। আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন, Intra V twenty. Intra V twenty গাড়িটা আপনাদের জন্য খুবই ভালো একটি গাড়ি হবে ইনশাল্লাহ।